হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে বললাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এটা মনে হয় আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও হবে বাসার বিষয়, ও সেকেন্ড ভিডিও আমার অ্যাকচুয়ালি মনে নেই। তো যাই হোক, আমি এটা হলো লন্ডনের বাসা, এগুলো হলো লন্ডনে কীরকম বাসা ভাড়া দেখতে কীরকম হয়, কীরকম বাসা ভাড়া দেয়, আমি সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা আমি ফার্স্ট টাইম করছি আমার বাসার উপরে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। তো প্রথমে ঢুকে গেলাম। প্রথমে ঢোকার পরে এটা হলো একটা রুম, এটা হলো একটা লিভিং রুম। যে যেভাবে ড্রয়িং ডাইনিং, এটা drawing room, dining room, drawing রুমও করতে পারে। যেমন ধরেন এটা এই যে দেখেন এখানে সোফা রেখে বা যে যেভাবে সাজে সেটা তার উপর ডিপেন্ড করে। তো এটা হলো ফার্স্ট একটা রুম। দেখেন রুমটা খুবই খোলামেলা বড়। আমাদের এটা হলো Leicester এ, ইউকে Leicester এ। তো এই যে দেখেন বাসা এই সাইডটা খুবই সুন্দর লেগেছে, কারণ একদম রাউন্ড একটাই করা। এই বাসাটা ভাড়ার জন্য, বাট ভাড়া হিসেবে বাসাটা খুবই সুন্দর, একদম সুন্দর করে কাজ করা আছে, পরিপাটি করা আছে। লাইটটা জ্বালা রেখে গেছে। এটা হলো একটা স্টোর রুম। এই যে দেখেন একটা স্টোরেজ, এই যে দেখেন এখানে নিচে একটা স্টোর রুম আছে ঢুকে বাসায়। এরপরে ধরেন এরপরে হলো যে এখানে আরেকটা, এটা হলো ডাইনিং রুম। আসলে এটা ডাইনিং রুমই করতে হবে, কারণ কিচেনে কোনো স্পেস না, আর কোনো ডাইনিং খাবারের রুম নাই। তো এখানে একটা সোফা আছে, সোফাটা খুবই ভালো, এটা এখানে আছে, যে আসবে ভাড়া তার জন্য মানে সে ইউজ করতে পারবে অনায়াসে সোফাটা। এই রুমটা দেখেন কত বড় খোলামেলা। আর এই বাসাটা কিন্তু খুবই সুন্দর পরিপূর্ণ, মানে পুরোভাবে কাজ টাজ করা আছে, কোনো ড্যাম নেই, কোনো মল্ট নাই, মানে কোনো শেষ ভাব নাই, কিছু নেই। যে দেখেন আমি উপরেও দেখাই, ওয়ালগুলো দেখাই। আমি আস্তে আস্তে করে ভিডিওটা করছি। যারা বাহিরের শহরে থাকেন, বাহিরে থাকেন, তারা ভিডিও দেখতে মানে ইউকেতে বাসা ভাড়া কীরকম দেখতে খুব পছন্দ করেন, বা অনেকে যারা বিদেশে আসবেন বাংলাদেশ থেকে অন্য দেশ থেকে, তারা দেখে একটা এক্সপিরিয়েন্স হয় যে ও ইউকের বাসা ভাড়া এরকম, বা বাড়ি ভাড়াগুলো এরকম, বাড়িগুলো দেখতে এরকম হয়। তো এটা হলো একটা কিচেন। তারপরে আপনার ফার্স্টে নিচে হলো দুটো রুম, ওই যে ওখানে একটা রুম, এখানে একটা রুম। তারপরে হলো কিচেন। সো এখানে হলো ফ্রিজ রাখা যাবে ফ্রিজের জন্য। সো এখানে অনায়াসে সুন্দর করে ফ্রিজ রাখতে পারবে। তারপর হলো এখানে ওয়াশিং মেশিন রাখার জন্য স্পেস এটা। আর এটা হলো চুলা, এখানে আর বাকি ক্যাবিনেট এগুলো আছে। যে দেখেন চুলা, এই যে দেখেন আমি দেখাই এগুলো। এটা এটা পুরো এখানে মানে যে ভাড়া নিবে, ওফ এটা তার জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখেন ক্যাবিনেটগুলো সব কিছু। অ্যান্ড then basin, এখানে এখানে বেসিন আর উইন্ডো, আর এখান দিয়ে হলো বাহিরে যায়। তো আমি ফার্স্ট এখানে দেখিনি ভিতর সাইডটা। তো এখানে এই কিচেনের সাথে আরেকটা ছোট্ট একটা টয়লেট আছে, মানে ছোট মোটামুটি সুন্দর। এখানে শাওয়ার আছে, দাঁড়িয়ে শাওয়ার করার জন্য এখানে আছে। আর এখানে কমোড আছে, কোনাটার মধ্যে একটা কমোড। এখানে কিন্তু দুইটা টয়লেট, এই বাসায় একটা প্লাস পয়েন্ট কি দুইটা টয়লেট, উপরে নিচে দুইটা টয়লেট। তো এখানে আর এখানে হলো একটা বেসিন, আর এখানে উইন্ডো আছে। তো এখানে এটা হলো আপনার একদম কিচেনের সাথে নিচে একটা টয়লেট। মানে এই বাসাটা আমার এত ভালো লেগেছে because হলো গিয়ে নিচে টয়লেট আছে। নর্মালি তো একটা টয়লেট থাকে, বড় বড় বাসা থাকলে একটা টয়লেট থাকে। তারপর আমরা চলে যাচ্ছি বাহিরে। এটা হলো বাহিরের অংশটা, যে দেখেন এই যে তো বাহিরে এই যে এরকম মানে বাহিরটা মোটামুটি বেশ বড় আছে। এটা হলো বিন, ময়লা ফালানোর জন্য এটা বিন বক্স। তারপরে এখান দিয়ে এই যে আপনার এটা হলো গার্ডেন, এখানে একটু মাটি টাটি আছে, কেউ যদি গাছ টাছ করতে চান তাহলে করতে পারবো না সে, কারণ যেহেতু এখানে একটু মাটি আছে, ইয়ে আছে, আর সুন্দর খোলামেলা আছে, বাহিরটাও মানে বড় আছে সুন্দর। সো আমার এই বাসাটা বিশ্বাস করবেন টু বেডরুমের বাসা হিসেবে আমি তো সবসময় অনেক বাসা ভাড়া দিই, সবসময় বাসা দেখাই দেখি, কিন্তু এই বাসাটা আমার স্পেশালি খুবই ভালো লেগেছে। তারপর এখন আস্তে আস্তে এখন চলে যাচ্ছি উপরে, আপনাদেরকে এখন উপরে নিয়ে যাব, উপরে দেখাবো উপরে কীরকম। তো এই যেখানে সিঁড়ি দিয়ে উঠলাম, সিঁড়ি দিয়ে উঠেই আপনার হলো যে উপরে দুটো বেডরুম, এটা হলো টু বেডরুমের বাসা। আমাদের ইউকে বাসা আসলে ডিপেন্ড করে যে যেভাবে সাজায়, যে যেভাবে রাখে। আর এগুলো তো বাসা ভাড়ার জন্যই। দেখেন এই রুমটা একটা বড় উইন্ডো একদম মেন রোডের সাথে, মানে এখানে মেন রোড, এই যে রোড আছে, রোডের সাথেই মানে বড় একটা উইন্ডো আছে, খোলামেলা বেশ আলো। আর দেখেন বাসাটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পুরা কোনো মানে ড্যাম নেই, কোনো ভাঙাচোরা কোনো কিছু নেই। এটা কিন্তু অলরেডি ভাড়া হয়ে গেছে, আমরা ভাড়া দিয়ে দিয়েছি। আজকে তাদেরকে আমরা চাবি বুঝিয়ে দেবো যাকে আমরা ভাড়া দিয়েছি। তো এরপর একটা করিডোর, এই করিডোর থেকে এটা হলো সেকেন্ড বেডরুম। ফার্স্টের বেডরুমটা দেখেছেন কত বড়, এটা হলো সেকেন্ড বেডরুম। দেখেন এই বেডরুমটা দেখেন কত বড়, এই যে দেখেন লাইটটা জ্বালিয়ে দিই, এই যে দেখেন কত বড়। তারপর এখানে আরেকটা প্লাস পয়েন্ট হলো এখানে আরেকটা স্টোর রুম আছে। তো দেখেন একদম ওই যে একদম উপর পর্যন্ত স্টোর রুম, একটা যত মাল আছে সব কিছু অনায়াসে রাখা যাবে। এই জিনিসটা খুবই ভালো, স্টোর রুম না থাকলে কি যে প্যারা, কি যে কষ্ট, যাদের নাই তারা বুঝে, যেমন আমার নাই আমি বুঝি, আমার বাসায় স্টোর রুম নয়। তো এই হলো একটা এই, অ্যান্ড then এটা আছে, এটা যে থাকবে এটা তার জন্য এটা মোটামুটি ভালো ইউজেবল, মানে ইউজ করা যাবে। এটা হলো একটা উইন্ডো। তারপরে এখানে দেখেন এই রুমটা কত বড়, দেখেন এরকম না যে ছোট রুম, মানে খুব বেশ বড়। এখানে একটা ডাবল খাট রেখে তারপরে কত স্পেস, এই পর্যন্ত একটা ডাবল খাট রাখা যাবে। তারপর দেখেন কত স্পেস, এরকম মানে বড় বাসা নর্মালি একটা রুম বড় হয় একটা ছোট হয়, এটা বড় বড় দুটো রুমই বেশ বড়। আর এটা হলো বাথরুম, শাওয়ার, টয়লেট মানে একসাথেই। তো এটা দেখেন টয়লেট, টয়লেটে মানে শাওয়ার আছে। তো দেখেন টয়লেটটা যে কত বড়, মানে কি বলবো। এখানেও কিন্তু একটা স্টোর আছে, টয়লেটও একটা স্টোর আছে, সুন্দর একটা স্টোরেজ আছে, একটা যত সামান আছে তারা রাখতে পারবে রাখার জন্য। এটা একটা প্লাস পয়েন্ট। আর এই যে দেখেন সব কিছু মোটামুটি একদম গুছানো, পরিপাটি সব কিছু একদম, মানে ভাড়াটা যারা ছিল তারা চোদ্দো তারিখে চলে গেছে, বাসা ছেড়ে দিয়েছে, বাট তারা খুবই সুন্দর করে রেখে গেছে। এরকম না যে তারা খুব নোংরা ডাটি মেসি ভেঙে টেঙে দিয়ে গেছে, এরকমটা না, তারা খুবই সুন্দর করে গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা, আমি আপনাদের সাথে অনেক নতুন নতুন কিছু অবশ্যই যেন প্রেজেন্ট করতে পারি। আজকে এই পর্যন্ত, thank you for watching, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।